ভারী বৃষ্টিপাত, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন মাধ্যম থেকে উঠে এসেছে, গত 2 দিন থেকে ভারী বৃষ্টিপাতের ফলে আমি বর্তমানে যে জায়গায় রয়েছি, লায়লাপুর জায়গাটি, এখানে দুইটি নির্মীয়মান ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনার দুইটি নির্মীয়মান ঘর সম্পূর্ণ সম্পূর্ণ বিধ্বস্ত আমরা উল্লেখ করব। ঠিক এ সময়ে এখানকার কিছু ছবি আমাদের কাছে রয়েছে, আছে যারা এই গৃহের মালিক, তাদের বক্তব্য, আমরা সে বক্তব্য এবং আমরা সংগ্রহ করেছি, সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তার আগে বলতে চাইবো একটা কথা, গত 2 দিন থেকে মাত্রা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আজকের যেটা বৃষ্টিপাত, সে বৃষ্টিপাতে আমাদের এতদ অঞ্চলে কখনো যে সমস্ত জায়গায় জল উঠেনি, সে সমস্ত জায়গায় জল উঠে গেছে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ নয়, মানব সৃষ্ট দুর্যোগ বলে উল্লেখ করা হচ্ছে। অনেকে উল্লেখ করছেন যে জল নিষ্কাশনের বা জল নামার যে সমস্ত রাস্তা, সেগুলো মানুষ বন্ধ করে দিয়েছে, আর সেগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে।
দুপুর 1:30টায় স্লাইড আইয়া, পাথর আইয়া, ঘরো মারিয়া তো ঘর ওয়াল ওয়াল লাইয়া ক্ষতিগ্রস্ত বেজান হয়ে গেছে। আমরা গরিব মানুষ, কিরকম বানাইবো, কিরকম করবো? তো ক্ষয়ক্ষতি বেজান হয়েছে।
ক্ষয়ক্ষতি হয়েছে নি কিছু?
ওয়াল মোটামুটি পুরো
ওয়াল সব মাটির তলে হামাই গেছে। ওয়াল।
মানুষ কিছু হয়েছে নি?
মানুষ কিছু হয়েছে না, মানুষ কিছু হয়েছে না।
ঘরে কাজো আসলাম না, অন্য ঘরে আসলাম।
তোমার নাম?
মনিরুদ্দিন।
এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা।
প্রধানমন্ত্রী আবাস।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, 2 নম্বর কিস্তি মোটামুটি। মোটামুটি এটা হইলো গিয়ে নতুন ঘর মানে বানাইয়া তুলছইন তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা। এখন 2 নম্বর কিস্তির মোটামুটি পয়সাটা যা কাজ করবা করলে তারা ওলা মানে নিত আনতরা নিত পার্শ্ববর্তী বাইরে রুজি করিয়া খাইতরা। রুজি করতা মানুষ তারা ডেইলি রুজি তারা খাইতরা। আর তার আস্তা মানে 12টা উঠাই মোটামুটি স্লাইড হয়েছে। স্লাইড হইয়া মানুষ যাই হোক, মানুষ আসলা না সামনে, কিছু অসুবিধা হয়েছে না। তে যার কারণে মানে ওই হাফ ওয়াল মোটামুটি পুরা ওয়াল হয়েছে, আপনারা দেখতে পাইতরা। মানে ওয়াল পুরা মানে স্লাইড হইয়া মানে পড়ে গেছে। তো এখন তারা হলো মানে ওই যে কিস্তি আমার স্বাভাবিক মানে ঘরের যে পয়সা যে ওগুলো পুরা ঘর পুরা হয় না, কমপ্লিট হয় না, করা যায় না, নিজের পকেট থেকে পুরা করতে লাগে। আর যে মাটি যে পড়িয়া হয়েছে ঘটনাটা, মানে এগুলো তারা অসম্ভব মানে ফুরানিটা, ওটা মানে তারা মানে সাহায্য মানে যার মানে পারেন মানে আমি বড় পার্টির কাছে কইয়া সহযোগিতা করে যারা দিতে পারেন মানে গরিব হিসাবে, বেশ গরিব মানুষ মানে তারা বেশ গরিব মানে নিত আনতরা নিত খাইতরা। তারা ওটার লাগি মানে আমরা আবেদন করলাম। আর ওইলা তাইন মেইন মালিক। এটা হয়েছিল মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরটা, দুইটা ঘর একলগে স্লাইড হইয়া দুপুর 12টা আর আজকে সকালে 1টা, 7টা 8টায় বইছে। দিনের বেলা মানে ভাগ্যজনক মানুষ আসলো না, না থাকার কারণে কোনো অসুবিধা হইছে না। আর তারা যে হিসাবে বেশি গরিব মানুষ, বাইরে রুজি রোজ আনতরা রোজ খাইতরা, মানে ডেইলি আনিয়া খাওয়া লাগে, তারা ওলা মানে খাইবার মানুষ তারা। আর এই যে আবাস যোজনা ঘর যেটা মানে প্রধানমন্ত্রী পুরা যেটা ক্লিয়ার পয়সা দেয়, ওটাই আবাস যোজনা ঘর ফুরে না, না ফুরার কারণে এটা তারা প্যাকেট টাইম কিছু ফুরাইতে লাগে, এর বাদে ফুরিয়া গিয়া ঘর মানে কমপ্লিট হয়। আর যখন এই ঘরটা স্লাইড হয়েছে, তারা গরিব মানুষ হিসাবে তারা মানে কমপ্লিট করার মতো অকাত নাই, মানে তারা সাহায্য সুবিধা করার সুবিধা নাই। তো আমরা বিভিন্ন অনুরোধ হইলো এটাই, মানে যে যেলা পারো মানে সুবিধা করিয়া দিয়া মানে ঘরটা মানে যাতে মানে তারা পুরা করে রইবার সুবিধা।